মাঠে neymar যেমন রোমাঞ্চ ছড়ান, মাঠের বাইরেও ঠিক তেমনই আলোচনার কেন্দ্রে। এবার আলোচনার কারণ ব্যাটম্যানের সেই বিখ্যাত ব্যাটমোবাইল গাড়ি। ২৫ কোটি টাকার বেশি খরচ করে neymar কিনেছেন ব্যাটম্যান সিনেমার টাম্বলার সংস্করণের একটি ব্যাটমোবাইল গাড়ি। সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, এটি ওয়ার্নার ব্রাদার্সের তৈরি মাত্র ১০টি বিশেষ সংস্করণের একটি। গাড়িটির দৈর্ঘ্য ৪.৬৫ মিটার, ওজনদার স্টিল ফ্রেম আর ৬.২ লিটারের V8 engine ৫২৫ horse পাওয়ারের শক্তি ছড়ায়। সিনেমার মতোই এতে আছে ধোঁয়া বোমা ছোড়ার ব্যবস্থাও। পাশাপাশি থাকছে একটি রেপ্লিকা জেট ইঞ্জিন এবং ব্যাটম্যান ও রবিনের ককপিটের আদলে তৈরি দুটি আসন। স্প্যানিশ ও ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম জানায়, গাড়িটির দাম ১৮ লাখ ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৫ কোটি ৬৪ লাখ টাকা। মোটা অঙ্কের টাকা খরচ করে ব্যাটমোবাইল গাড়িটা কিনলেও neymar এই গাড়িটি নিয়ে রাস্তায় বের হতে পারবেন না। ইউরোপীয় সড়কের নীতিমালা অনুযায়ী এই গাড়ি রাস্তায় চালানো যাবে না, এমনকি brazil-এর রাস্তায়ও এটা চালানো নিষেধ। শুধু গ্যারেজে সাজিয়ে রাখার জন্যই এই বিলাসিতা। এর আগেও অডি, ল্যাম্বরগিনি, ফেরারির মতো দামি গাড়ি ছিল neymar-এর সংগ্রহে। ব্যাটমোবাইল তার নতুন গর্ব। PSG ছেড়ে AlHilal, তারপর চোটের কারণে খেলা হয়েছে মাত্র ৭টি ম্যাচ। এখন নিজের শৈশবের ক্লাব সান্তোসেই সময় কাটছে এই তারকার। neymar-এর football ভবিষ্যৎ যেমন আলোচনায়, তেমনি আলোচনার কেন্দ্রে এখন তার নতুন স্টাইলের জীবনযাপন।